আজকে মন কি বাতে ওটা কি সুরে বলেছো? মানে ওটা থ্রেট ছিল নাকি ওটা রিকোয়েস্ট ছিল, কি ছিল? না তোমার কাছে মানে কাছে এটা ভীষণ পরিমাণে আমাদের জিজ্ঞাসা ক্লিয়ার করার খুব দরকার কি ওটা তুমি আমাদের থ্রেট দিয়েছো না রিকোয়েস্ট করেছো? হ্যাঁ, হেটার্স হেটার্স যারা এখন আমার বেড়ে গেছে, কেন হেটার্স বাড়বে কেন? একটা ভ্লগারের কাছে তো লাভার্স বাড়া উচিত না, তাতে করে তার ভিউজ, তাতে করে তার সাবস্ক্রাইব বেশি বেশি হবে। তার কাছে কেন হেটার্স বেড়ে যাচ্ছে? হুম, আর হেটার্সরা বুঝি ছবি ইউজ করে, হেটার্সরা বুঝি ফটো মানে ভিডিও ক্লিপিং ইউজ করে, হেটার্সরা। সত্যি তুমি যে এইটো পাস না না মানে এইগুলো না তুমি তোমার কথাবার্তার মধ্যে দিয়ে ভালো করে বুঝিয়ে দাও, কথাবার্তার মধ্যে দিয়ে ভালো করে বুঝিয়ে দাও। তোমাকে বলতাম না এইভাবে কড়া ভাষায়, অবশ্য আজকে পুরো ভিডিওটাই হবে সেইভাবে, কিন্তু তুমি যা শুরু করেছো ভাই, তোমাকে একটু আধটু না দিলে হবে না যা দেখছি। তুমি আজকে মূল উদ্দেশ্য বা টার্গেট করেছো দীপ্তিদিকে। বয়স্ক মানুষ, কিছু বলতে চাই না, তুমি নোংরামি পানা করবে, তুমি নোংরামি পানা করবে, তুমি পরের বাড়ি থেকে তার প্রেমিকাকে ভাগিয়ে নিয়ে এসে তুমি প্রেম করবে। আর সেখানে দীপ্তিদি বলেছে, বা আমরা সবাই সেখানে প্রতিবাদ করেছি, তার জন্য আমরা বড্ড বেশি অন্যায় করে ফেলেছি, ভুল করে ফেলেছি না, সেজন্য আমরা হেটার্স হয়ে গেছি। সেজন্য এখন আমরা তোমার মানে বাড়ির কোনো সদস্যর ছবি বা তোমার বলা মন কি বাতের কোনো কিছু ভিডিও ক্লিপিং আমরা ইউজ করব না। সেটাই তুমি আমাদের মানে করা একটা কি দিলে, একটা আমাদের মানে অর্ডার করলে যে যেন না করি, করলাম না। তাই বলে কি তোমার দেখ মানে করা নোংরামি পানাগুলোকে চোখ বন্ধ করে সাপোর্ট করব? তাই বলে তাই মানে তুমি যে নোংরামিগুলো করে যাচ্ছ সেইগুলোকে প্রতিবাদ না করে চুপ করে মুখ বন্ধ করে বসে থাকবো? কি ভাবছো, কি ভাবছো তুমি? তুমি তো অনেক অধম হয়ে গেছো এখন। তুমি এখন ল্যাটার থেকে বা এই মনুর থেকেও অনেক অধম হয়ে গেছিল। ল্যাটা তোমার বাড়ির বউ ভাগিয়ে নিয়ে চলে গেছে, সেই জন্য তাকে বলা হয় বউ চোর, লোকের বাড়ির বউ সে চুরি করে নিয়ে গেছে। হ্যাঁ, আর তুমি তুমি অন্য বাড়ির প্রেমিকাকে চুরি করে নিয়ে তার সাথে প্রেম করছো। এখন জানি না তুমি সেই সিক্রেট রুমেই রেখে দিয়েছো কিনা, বিশাল বড় একটা প্রশ্নবিধক চিহ্ন আছে তোমার ওই সিক্রেট রুম সম্পর্কে। হ্যাঁ, এখন আমরা হেটার্স হয়ে গেছি না, তো এখন তো আমাদের প্রশ্ন করা একদম জায়েজ, করতেই পারি না। তো সেই সিক্রেট রুমটা দেখার যে সত্যিই কি তাহলে ওখানটাই তুমি ঝিমিকে লুকিয়ে রেখে দিয়েছো, বা ওখান থেকেই সে এই সমস্ত যোগা মোগা, বাবা তোমার এখন যোগার প্রতি কি ভীষণ প্রেম, কি ভীষণ টান, ও পুরো মাখো মাখো।
সেই সিক্রেট রুমটা দেখার খুব ইচ্ছা যে সত্যিই কি তুমি সেখানটায় গোপন কাজগুলো চালিয়ে যাচ্ছ? আসলে চালাতেই পারো, স্বাভাবিক কথা। দেড় থেকে পৌনে দু বছরের মতো তোমার বউ কাছে নেই, সেখানে যে তোমার জ্বালা হবেই এটাই স্বাভাবিক, প্রকৃতির অনুযায়ী। হ্যাঁ, প্রকৃতি অনুযায়ী সেখানে যে তোমার অসুবিধা হবে সেটা তো বুঝতেই পারছি। তা অসুবিধা যদি হয় তার জন্য তো ভাই অনেক বারবনিতা জায়গা খোলা আছে, চলে যাও, টাকা দিলেই হয়ে যাবে সব কাজ, একদম টপ টু বটম মাল পাবে, এক সে বাড়কার এক, পুরো নিচ থেকে ওপর অব্দি মেপে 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 তারপরে গিয়ে তুমি তোমার কাজ করতে পারবে, তারপরে তুমি তোমার কাজ করতে পারবে। শুধু শুধু এইভাবে ছুঁচো মেরে হাত গন্ধ করছো কেন? শুধু শুধু একজনের মানে কি আর বলবো, তার বরকে ডিভোর্স দিয়ে আসা, তারপরে আর একজনের কাছে আট বছরের রক্ষিতা, এখন আবার তোমার কাছে এসে আশ্রয় নিয়েছে, তোমার কাছে এসে শেল্টার নিয়েছে। হ্যাঁ, এখন ওই রকমভাবে কেন করবে? এক্সে বার্কার এক পেয়ে যাবে, অনেক জায়গা আছে, তুমি জানো তো ভালো, এগুলো ছেলেরা ভালো জানে কোথায় কত টাকা দিলে কত রেট তাদের বাধা আছে, এরকম জায়গা চলে যাও না, সেখানটায় গিয়ে নিজের মনের আনন্দ ফুর্তি সেইগুলো করে আসো। বোঝাই যাচ্ছে তোমার এখন নিচটা এখন মাথায় উঠে গেছে। না বলতাম না, তুমি আজকে যেভাবে হুম আক্রমণ করলে, বিশেষ করে হ্যাপি নিউ ইয়ারের দিন, তারপরে তো সীমাদির সাথে যা ব্যবহার করেছো সেইগুলো ভুললি কি করে বলো? তারপরে তুমি যে জায়গায় আজকে অ্যাটাক করেছো দীপ্তিদিকে, আর আমি তো দীপ্তিদির উপরে হওয়া অন্যায় একদমই সাপোর্ট করব না, না কখনোই না, কখনোই না। আমি ফার্স্টে আগে মানে যখন এই ওয়াইটিতে এসেছিলাম না, আমি তোমার বিরোধিতাই করেছিলাম, কারণ সত্যিই তুমি ভিউয়ার্সদের থেকে গিফটগুলো নিচ্ছিলে, আর এমনভাবে হাত নাড়িয়ে মুখ নাড়িয়ে মানে বেঁকিয়ে বলছিলে তারা দিলে আমরা কি করব। হ্যাঁ, তুমি একদম তারা দিয়ে দেবে, তারা ওখান থেকে সমস্ত গিফট পাঠাবে, তুমি এরকম হাত পেতে ভিক্ষা ঝুলির মতো দাও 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 করে চেয়ে চেয়ে তোমার ঘরে ঢোকাবে। সেদিনই আমার তোমার পরে সত্যি একটু একটু না অনেকটাই বিতৃষ্ণা জন্মেছিল যে কি করে তুমি এই কথাগুলো বলো, কি করে বলো, তুমি লোকের কাছ থেকে হাত পেতে গিফট নিচ্ছ, এর ওর মারফতে সেখানটা এখান থেকে ওখান থেকে টাকা আসছে, সেই টাকাগুলোকেও তুমি নিচ্ছ। অবশ্যই তোমার বাচ্চাকে ভালোবেসেই তারা দিয়েছে, কিন্তু তুমি তো নিয়েছো, তুমি তো অক্ষম নও। তুমি কি অক্ষম? তুমি কি তোমার বাচ্চাকে সেগুলো কিনে দিতে পারতে না? তুমি তো বড় ব্লগার, তুমি তো বড় ব্লগার, কেন নিয়েছিলে সেদিন? তার মানে তোমার লোভ আছে, তুমি বিক্রি করো। আজকে সত্যি ভাই কিছু মানে মানে করার নেই, আজকে তোমাকে একদম সলিড সলিড জায়গায় দেবো। এই যে তোমাকে বলা হয় না বেচু, যথেষ্ট আমার আপত্তি আছে সে তোমাকে কেন বলা হয় বেচু। এখন তো ভাবছি যা যা কথা তোমাকে বলছে সঠিক কথা বলছে, সঠিক লোককে সঠিক বিশেষণে ভূষিত করছে, সঠিক লোককে সঠিক বিশেষণে ভূষিত করছে বেচু। সত্যিই তো তুমি তোমার ছেলের মুখ দেখিয়ে তুমি বাইরে থেকে টাকা নিয়েছো, এগুলো কি মানে তার যারা বলেছে তারা তো আর ভুল কথা বলেনি, কাজটা তুমি অন্যায় করেছো, কিন্তু সেদিনও তোমাকে সাপোর্ট করেছিলাম, ভেবেছিলাম যে না, কিন্তু আজকে এসে আজকে এসে দু হাজার পঁচিশের প্রথম দিনকেই তুমি যেভাবে আমাদের মানে কে একটা বোম ছুড়ে দিলে না, তো পুরো পুরো এখন দুধকা দুধ আর পানিকা পানি হয়ে গেছে। হেটার্স হেটার্স বলেই তো তার জন্য এইভাবে সমালোচনা করব, হেটার্স বলেই তো একদম পুরো মানে টু the point, একদম পুরো চুল চেরা বিশ্লেষণ করব, কোনো জায়গায় ছাড়াছাড়ি করব না, কোনো জায়গায় মার্সি করব না। আর আমি তো মানে যদি মানে মনে করি যে একদম ছিঁড়ে ফুঁড়ে একদম তার পুরো করে দিতে মানে দেবো, তো আমার দুটো মিনিটও সময় লাগবে না। যদি আমার এই এই জায়গাটার মানে প্রবলেম হয়। আর যদি মনে করি না শান্তভাবে, তাহলে হয়তো শান্তভাবেই। অবশ্য ভিডিওটা করতে যাওয়ার আগে রিম্পা আমাকে বলেছে যে দিদি তুমি তেড়ে ফুড়ে কিন্তু ভিডিওটা করো না, তুমি তেড়ে ফুড়ে ভিডিও করো না। কেন রিম্পা জানে, রিম্পা কেন সবাই জানে যে আমি তেড়ে ফুড়ে ভিডিও করলে আর প্রচণ্ড পরিমাণে অন্য লেভেলে সেগুলো হয়ে যায়, প্রচণ্ড না। তবে রিম্পাকে যথেষ্ট আমি ভালোবাসি তো, বোন ডাকি ওকে, সত্যি আমি খুব ভালোবাসি। আমি তেড়ে ফুড়ে সেইভাবে ভিডিওটা করব না, রিম্পাকে আমি কথা দিয়েছি সেভাবে ভিডিওটা করবো না, না হলে তোমাকে পুরো আজকে ছুলে পুরো ছাল ছাড়ানো পুরো মুরগি বানাতাম আজকে, পুরো যেভাবে ওরকম ছাল ছাড়ায় না শশা, শশা যেভাবে ছাল ছাড়িয়ে নুন মাখিয়ে বাজারে বাজারে বিক্রি হয় সেই রকম করতাম, সেই রকম করতাম। কারণ তুমি দীপ্তিদির উপরে অ্যাটাক করেছো, তুমি শুধু দীপ্তিদিকে না, তুমি বিপরীত পক্ষ যারা আছে, হুম, তোমাকে যারা ঘেন্না করে, তোমাকে যারা বেচু বেচু বলে, তারা প্রচণ্ড পরিমাণে আজকে মশলাদার আজকে খাবার পেয়ে গেছে, যেই জায়গাটায় আমার আপত্তি। না হলে তোমাকে আজকে পুরো ছাল ছাড়িয়ে নুন মাখিয়ে পুরো সব জায়গায় পরিবেশন করতাম। আচ্ছা, সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। আজকে হ্যাপি নিউ ইয়ার ফার্স্ট দিন, আজকে তোমরা সবাই আনন্দ করো, সবাই মজা করো, যার যেখানে ঘুরতে যাওয়ার ইচ্ছা সে সেখানে যাও, খুব ভালোভাবে দিনটা কাটাও, কেমন? তারপরে তারপরে তুমি মানে অযথাই আনঠাই, মানে কোনো প্রয়োজন ছিল না, তুমি সীমাদিকে অ্যাটাক করেছো, তুমি সীমাদিকে অ্যাটাক করেছো কারণ সীমাদি তোমার এই যে এখন বিবাহ বহির্ভূত প্রেমে তুমি একদম মানে পুরোপুরি একদম মানে লিপ্ত হয়ে রয়েছো, বিবাহ বহির্ভূত, যেটা কিনা আমরা পয়সাকে বলতাম ভাঙা টিনকে, সেইখানটায় বলছে বলে তার জন্য তুমি কি করলে, সুন্দরভাবে তোমার নিজের অন্নদাত্রী দিদির নাম তুলে, রুমালির নাম তুলে তুমি সীমাদিকে অ্যাটাক করলে। কিন্তু সীমাদি কিন্তু মোটেও রুমালিকে নিয়ে কখনোই ইদানিংকালে মানে সাম্প্রতিককালে মোটেই ভিডিও করে না, কিন্তু তুমি কিন্তু সীমাদিকে এমনভাবে অ্যাটাক করলে যার জন্য সীমাদিও এখন তোমার সম্পর্কে পুরোপুরি মুখে এই রকমভাবে লিউকোপ্লাস্ট লাগিয়ে নিয়েছে।
এখন তুমি চাইছো তোমার এই যে এখন যে মাখো মাখো প্রেম হয়েছে, হ্যাঁ, ওই রকম কাটা ফাটা ছাটা সমাজে ছেটে যাওয়া মাল, হ্যাঁ, যদি বেবুস্যেদেরও যদি একটা পরিচয় থাকে, এই মালটার সেই পরিচয়ও নেই, এই মালটার সেই পরিচয়ও নেই। একটা বুড়ি, মানে কি আর বলবো, বুড়ি মাতারিকে তোমার পছন্দ হয়েছে। বুড়ি মাতারি যে তোমাকে কি খাইয়েছে, কি দিয়ে বশীভূত করেছে, শুধু শুধু যোগা দেখিয়ে করেনি, আরও অনেক কিছুই করেছে, সেটাই ভালোই বুঝতে পারছি। তো এই রকমকে তুমি সাপোর্ট বা এর প্রেমে তুমি মাখো মাখো, এর রসের মধ্যে তুমি এখন নিজেকে প্রচণ্ড পরিমাণে সিক্ত করছো। তার জন্য তুমি কি চাইছো, তোমার ব্যাপারে, তোমার এই প্রেমের ব্যাপারে যেন কেউ আর থার্ড পার্সন যেন কেউ তো এই সমস্ত ব্যাপারে যেন না বলতে পারে। কিন্তু এটা কি হয়? তুমি করবে নোংরামি, সেইখানে আমরা আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দেখব, তারপরেও বলতে পারবো না। ছায়া, বাইক, আমরা, হ্যাঁ আমরা, তারপরে যখন তুমি তারাপীঠে গিয়েছিলে সেখানে ক্যামেরা ধরা, হ্যাঁ মাম্মা বাচ্চা স্কুল থেকে এসেই দৌড়ে উপরে চলে যাচ্ছে ছাদের ওই দোতলার ঘরটাতে, কারোর আবার সবুজ চুড়ি, এত বনু না, আরে বাবা, মানে কি বলবো, ভাই ডেকে তাকে ভাইয়া বানায়, এখন তো বোন ডেকে বউ বানিয়ে দিচ্ছে, বোন ডেকে এখন মানে বউ বানিয়ে দিচ্ছে। সত্যি মায়েরই কোথায় এলো যুগটা, ছি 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 ছি। আজকে তোমাকে সাপোর্ট করার জন্য সীমাদি কত বড় অপমানিত হয়েছে, কত কলঙ্কিত হয়েছে। সেখানে শুধু সে তার মেয়েটাকে পর্যন্ত কলঙ্কের হাত ছাড়েনি, মেয়েটাকে পর্যন্ত নোংরা নোংরা মানে কাটা ছেঁড়া কাটা ছেঁড়া করা হয়েছে। আর তার কি মর্যাদা দিলে তুমি? সীমাদিকে এমনভাবে তুমি অ্যাটাক করলে যাতে করে সীমাদির পুরো নাম নিশান তুমি মিটিয়ে দিলে তোমার কন্ট্রোভার্সির জোন থেকে, কন্ট্রোভার্সির জোন থেকে। সেখানে এখন আবার তুমি কি বলছো, হেটার্স হয়ে গেছে সবাই আমার, সুতরাং কেউ যেন আমার ছবি আমার ভিডিও ক্লিপেজ নিয়ে যেন কেউ না কিছু করে। তুমি ভুলে যাচ্ছিলে, তুমি ভুলে গেছো রাত্রি তিনটে সাড়ে তিনটের সময় তুমি কারোর বাড়িতে লুকিয়ে লুকিয়ে তোমার মা বাবা ছেলে আর তুমি এই কেঁদে কেঁদে ভিডিও করে বুঝিয়েছিলে না তোমার পরিস্থিতি, তুমি সেই দিনটার কথা ভুলে যাচ্ছ। তোমার কাছে এখন ভালো দিন আসায় না, তুমি সেই ওই পুরনো স্মৃতি পুরনো দিনটার কথা ভুলে যাচ্ছ। কিন্তু পুরনো দিনটার কথা ভুলো না, কেমন? কখন কার জীবনে কোন সময় এসে উপস্থিত হয় কেউ বলতে পারে? কেউ বলতে পারে? আর তুমি যা বাড়া বেড়েছো, বাপরে বাপ, অতিবার বেরো না, ঝড়ে পড়ে যাবে, অতি ছোট হয়েও না, ছাগলে মুড়ে খাবে। এই প্রবাদ বাক্যগুলো মনে হয় তোমার জানা আছে, না জানা থাকলে তোমাকে উদ্দেশ্য করে বা ডেডিকেট করে কথাগুলো বললাম। কথাগুলোর মানে একটু তোমার বাবার কাছ থেকে বুঝে নিও, উনি যথেষ্টই হোক এই সমস্ত কথাগুলোর মানে বুঝবেন। পিপীলিকার ডানা হয় মরিবার তরে, যেই ডানাটা এখন তোমার গজিয়েছে, কেমন? তুমি এখন প্রেমে মাখো মাখো হতে চাইছো। তোমাকে একটা কথা বলি শোনো, তোমাকে একটা কথা বলি, এই যে ঝিমিকে নিয়ে তুমি এত লাফালাফি, বাবা কত যোগা তোমাকে শেখাচ্ছে না বাবা, সত্যি বলছি কি, এ এর নিজের স্বামীর হতে পারেনি, যেখানে এ এর একটা মেয়ে জন্ম দিয়েছে। এ আট বছরে যার সাথে লিভ ইনে ছিল, তিনটে না চারটে পেট থেকে খসিয়ে এসেছে, তার হতে পারেনি, সুতরাং তোমার হয়ে যাবে। সিরিয়াসলি হাসাচ্ছ সন্দীপ, হাসাচ্ছ। বয়স তো একেবারে কম নয়, বারো কি তেরো তো নয়, প্রায় নাই নাই করে চল্লিশ ছুঁই ছুঁই, যদিও বা না হয়, মাথায় তো ঘটে একটু হলেও বুদ্ধি আছে। এই বিচার বিশ্লেষণ করার কি বুদ্ধি নেই? যেখানে এতগুলো পুরুষ তাকে মানে ছাটিয়ে দিয়েছে, সেখানে এখন তোমার মতো ভ্লগারকে নিয়ে, এখন যেহেতু তোমার একটু হলেও ফেস ভ্যালু আছে, তার জন্য তোমাকে নিয়ে একটু নাড়াঘাটা বেশি চলছে। তোমার যেদিন তুমি পড়ে যাবে সেদিন এও তোমার কাছ থেকে হাত ছেড়ে দিয়ে চলে যাবে, তাই না? এই বুদ্ধিটা নিশ্চয়ই বোঝার মতো ক্ষমতা হয়েছে। আর তুমি কাদেরকে বলছো? ভিউয়ার্সদেরকে, ক্রিয়েটার্সদেরকে। তোমার ভিউজ যদি না দেয় ভিউয়ার্সরা, তোমাকে তাহলে দেখবেটা কে? তুমি গিয়ে তোমার বাবা মায়ের চ্যানেলটা দেখবে, আর তোমার বাবা মা তোমার দুটো চ্যানেল দেখবে, এই রকমভাবে কি শুধু ভিউজগুলো দেবে নাকি? হুম, অতি বড় বড় কথা বলছো সন্দীপ, পুরোনো দিনের কথা ভুলে যাচ্ছ। যেই সময় তোমাকে সীমা দি কিভাবে গিয়ে তোমাকে প্রোটেকশন দিয়েছিল, কিভাবে তোমার সঙ্গে প্রত্যেকটা পদক্ষেপে তালে তাল মিলিয়ে তোমাকে সাহায্য করার চেষ্টা করেছিল, আজকে গিয়ে তুমি সমস্ত কিছু ভুলে যাচ্ছ না? ভুলে যাচ্ছ। এই সীমাদি কিন্তু সঙ্গীতা ম্যাডামকে তোমার কেসটার ব্যাপারে নিতে বলেছিল, আজকে তুমি সীমাদিকে ধুয়ে মুছে দিচ্ছ। তা বলি কি, অনেক বড় বড় তো কথা বলছো, তোমাকেও একটা চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। তুমি উইদাউট সঙ্গীতা ম্যাডাম, ও বাবা তুমি আবার ইংরাজি বুঝবে কি না কে জানে, এইটা বোঝার ক্ষমতা তোমার হবে না মনে হয়। বলছি কি শোনো, পরিষ্কার ভালোভাবে বলছি, সঙ্গীতা ম্যাডামের সাহায্য ছাড়াই তোমার এই যে বাচ্চার কেস টেস বা তোমার অমুক কেস টেস, তুমি না একটু জিতে দেখাও কেমন?
ছেড়ে দাও সঙ্গীতা ম্যাডামের হাত, তুমি বলে দাও যে সঙ্গীতা ম্যাডামকে তোমার আর প্রয়োজন নেই। তারপরে দেখব তোমার দৌরত্ব, তোমার কত বড় উদ্ধত্ত, কত বড় তুমি হয়ে গেছো, সেইটা একটু দেখবো কেমন। তা বলছি কি, সঙ্গীতা ম্যাডামকে বলে দাও যে তুমি আর সঙ্গীতা ম্যাডামের সাহায্য টাহায্য নিতে চাও না। হ্যাঁ, সঙ্গীতা ম্যাডামের সাহায্য নিতে চাও না, এই কথাটা তুমি বলে দাও। হ্যাঁ, কেন কি অনেক অনেক কথা তো বলছো, আমিও চাই না তুমি সঙ্গীতা ম্যাডামের হেল্প টেল্প নাও। তুমি তোমার নিজের যোগ্যতায়, নিজের ক্ষমতায় তুমি তোমার বাচ্চার কেস, তোমার বউয়ের সাথে তোমার ডিভোর্সের কেস, যা যা কেস হচ্ছে সেই সমস্ত ব্যাপারগুলো না জিতে দেখো, তারপরে বুঝবো যে আজকের তুমি সত্যিই তুমি, আজকের তুমিটাই সত্যি। কেমন কি অবস্থা, মানুষ মানে কি পজিশানে যায়, কি পজিশানে যায়, কেউ কখনো কারোর হেল্পটাই মনে রাখে না, তার পুরনো দিনগুলোই সে মনে রাখে না যে পুরনো দিনগুলো তার কেমন ছিল, তখন তার পাশে কে ছিল। এখন সে সমস্ত কিছু ছাটিয়ে ফেলতে চাইছে। আসলে না, তুমি খুব শিগগিরই, তুমি খুব পতনের মুখে এসে গেছো। ওর জন্যই তোমার এইরকম বারবারন্তি, ওর জন্যই বেশি অহংকার তোমার হয়ে গেছে না, অতি দর্পে হতালঙ্কা। হ্যাঁ, তোমার হচ্ছে সেই অবস্থা, ঠিক আছে? চাণক্য শ্লোকে আছে অতি দর্পে হতালঙ্কা, তার মানে রাবণ কিন্তু অতিরিক্ত অহংকারের জন্যই পুরোপুরি শেষ হয়ে গেছিলো। তো তোমার সেই অবস্থাটাই খুব জ মানে খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আসন্ন, বুঝতে পারছো? তুমি আর এরকম জায়গায় আর থাকবে না। ভিউজ তো নেই তোমার, দুটো চ্যানেল তিনটে চ্যানেল করে করে যদি বা একটু ভিউজ হয়, তারপরেও মুখ নেড়ে নেড়ে কথা বলতে আসো, আমার চ্যানেলের কেউ কোনো ভিডিও ক্লিপিং ইউজ করবে না, আমার পরিবারের আমার কোনো ছবি ইউজ করবে না। কত বড় বলাগার তুমি, ওরে বাপ রে বাপ! তোমার থেকে অনেক বড় বড় ব্লগার আছে, অনেক বড় বড় ব্লগার আছে, তারা কিন্তু তোমার মতো এই ধরনের মুখ দিয়ে বা এই ধরনের ব্যবহার করে বোঝায় না। আসলে কি বলতো, তোমার অবস্থা এখন হচ্ছে কি বলতো, তুমি নিজেকে ধরি মাছ না ছুঁই পানি এই রকম অবস্থায় নিয়ে এসেছো, যার জন্য তুমি অনেক বড় বড় কথা বলছো, অনেক বড় বড় কথা। দেখবো এই বড় বড় কথাটা কতদিন থাকে, কতদিন থাকে। তোমার বাবার নামে ফেক অ্যাকাউন্ট তৈরি করে এখানে ওখানে সেখানটায় বলেছে, কই সেই সম্পর্কে তো তুমি একটা মাত্র ছেলে হয়েও তার প্রতিবাদ স্বরূপ কিছু করনি। তোমার বাবাকে দিনের পর দিন বেচু বেচু না সরি খেচু খেচু খেচু, তার মানে তোমার বাবা খিচিয়ে খিচিয়েই তোমাদের জন্ম দিয়েছে, এইভাবে তোমাদের আক্রমণ করেছে, তোমাদের অ্যাটাক করেছে। কই সেই ব্যাপারে তো দেখলাম না যে একটা সঠিক পদক্ষেপ নিয়ে তুমি এই ধরনের কাজগুলোকে বন্ধ করেছো।
এই ধরনের কাজগুলোকে বন্ধ করেছো। আবার শুরু হয়েছে তোমার বাচ্চার উপরে নাকি শিশু নির্যাতন, শিশু নির্যাতন, এইগুলো বন্ধ করাতে পারো না? যত পারো দীপ্তিদি, রিম্পা এবং তোমাকে যারা যারা ভালোবেসে ভিডিও করে তাদেরকে বলতে আমার ছবি ইউজ করবে না, আমি এখন তোমাদের কাছে হেটার হয়ে গেছি, হ্যাঁ এই ধরনের কথাবার্তা বলতে। ওখানে জলনবুড়ি তোমার পুরোপুরি র ফুটেজ ইউজ করে, র ফুটেজ ইউজ করে, সেই ব্যাপারে তো তুমি কোনো রকমের স্টেপ নিতে পারো না। তোমার মায়ের মানে গর্ভটাকে নোংরা হিসেবে করেছিল, তুমি সেই জন্য ঘোড়ামুখীর এগেনস্টে কী স্টেপ নিয়েছো? দিনের পর দিন তোমার বাবাকে তোমাকে নোংরা থেকে নোংরাভাবে অ্যাটাক করে, কী স্টেপ নিয়েছো? আসলে তোমার সেই স্টেপ নেওয়ার ক্ষমতাই নেই, মুরদই নেই, যেটা কিনা তোমার বউ, তোমার প্রাক্তন বউ ভালো করে বুঝে গেছিলো। সেই জন্য তোমার বাড়িতে বসে তোমার বুকের উপরে ধরে বসে বসে নেচে নেচে সে এই ধরনের কাজ করে গেছে। তোমাকে বুঝতে পেরে গেছে যে তোমার এই রকম ঘটে না কোনো রকমের কোনো ওই কি বলে ব্রেন বা ঘিলু বলে কোনো বস্তু নেই, সেও এই বুঝে গিয়েই ওই জন্য মাল এই ধরনের কাজ করতে পেরেছে, যেটা আবার আমরা এতদিন পরে ভালো করে বুঝতে পারছি তোমার ওই মাথায় মস্তিষ্কের মধ্যে কোনো ঘিলু নেই, grey material, cerebrum, cerebellum, medulla এগুলো কিচ্ছু নেই। অবশ্য এতগুলো বললাম, তুমি আবার তাই বুঝবে কি না, যা গিয়ে তাই বুঝবে কি না। তবে তোমাকে মানে একটা কথাই, যে এত বড় বড় কথাবার্তা না বলে একটু ভেবে চিন্তে কথাবার্তা বলা তোমার মনে হয় উচিত। কারণ তোমার কিন্তু এখন শিওরে সংক্রান্তি, চাইল্ড কমিশন থেকে অমুক জায়গা থেকে তমুক জায়গা থেকে তোমার যে আবার ছুট আসতে চলছে বা আবার যে সমস্যায় পড়তে চলছো, সেখানে এই রকম করে আর মানে সমস্যাটা না বাড়ালেই মনে হয় পারো তুমি না, সেটাই তোমার মতো মানে আমার মতে মানে বুদ্ধিমানের কাজ হবে, যদি বা তোমার বুদ্ধি থেকে থাকে তবে, তাই না বন্ধুরা? আচ্ছা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.